নাইনটি এইট পার্সেন্ট ফ্রেশ রয়েছে ল্যাপটপগুলো, নাইনটি এইট পার্সেন্ট ফ্রেশ, মানে আপনি ব্র্যান্ড নিউর সাথে কম্পেয়ার করতে পারবেন এই ল্যাপটপটি। এটাতে প্রসেসর কোর রয়েছে eight core sixteen thread eight M B cache, octa core processor দিয়ে ফিফটির নিচে কোনো ল্যাপটপ হয় না সাধারণত। একেবারে সুপার ফ্রেশ এবং সুপার লাইট, অনলি এক হাজার গ্রাম ওয়েট, অনলি এক হাজার গ্রাম, অনলি এক কেজি ওয়েট। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এসআর ল্যাপটপ জোনের পক্ষ থেকে স্বাগত। আজকে আমাদের মাঝে বেশ কিছু ল্যাপটপ, যে ল্যাপটপগুলোর একটু আপডেট মডেল এবং খুবই হাই কনফিগারেশনের, বা তাদের জন্য যারা একটু ডেডিকেটেড জিপিইউ সহ ল্যাপটপ চাচ্ছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, SR laptop zone, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বুকিং, প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা কিন্তু আপনি কুরিয়ার সার্ভিসের অফিসে পেড করে সেখান থেকে ল্যাপটপ চেক করে দেখে নিতে পারবেন। সাথে ওয়ারেন্টি ডকুমেন্টস এবং সব কিছু দেওয়া দেওয়া হবে ইনশাল্লাহ। সর্বপ্রথম যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে H P EliteBook eight four zero G six সিরিজের একটি মডেল। প্রসেসর রয়েছে কোর I five eight জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে eight G B RAM D D R four, S S D রয়েছে two fifty six N V M E S S D, fourteen inch full H D I P S display রয়েছে। ক্যামেরাতে cyber lock, backlighting keyboard, smart biometric fingerprint, battery backup তিন ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। সাথে অরিজিনাল চার্জার তো রয়েছে এবং এইট জেনারেশন হওয়ায় প্রসেসর, কোয়াড কোর প্রসেসর এবং কন্ডিশন একেবারে নতুনের মতো কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটির। দেখতে পাচ্ছেন কত ফ্রেশ কন্ডিশন, সাথে অরিজিনাল চার্জার, ব্যাকবক্স সবই থাকবে। এই H P EliteBook eight four zero G six core i five eight generation দুই হাজার বিশের variant eight two fifty six N V M E S S D দিয়ে এই ল্যাপটপটি আমাদের এসআর ল্যাপটপ জোন থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি থার্টি থাউজেন্ড টাকায়, তিরিশ হাজার টাকা এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। ল্যাপটপগুলো একেবারে এ প্লাস প্লাস কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো ফ্রেশ হবে। Lenovo X one Carbon Gen seven, Gen seven body হওয়ার কারণে এই ল্যাপটপটিতে স্পিকার পেয়ে যাচ্ছেন, চারটা স্পিকার রয়েছে এবং এটা দুটো স্পিকার উপরে এবং দুইটা স্পিকার নিচের দিকে দুইটা স্পিকার এবং পাওয়ার বাটনটা সাইডে রয়েছে ল্যাপটপটির। একেবারে সুপার ফ্রেশ এবং সুপার লাইট, অনলি এক হাজার গ্রাম ওয়েট, অনলি এক হাজার গ্রাম, অনলি এক কেজি ওয়েট। কনফিগারেশন হিসেবে রয়েছে ল্যাপটপটিতে core i seven eight generation processor, RAM রয়েছে সিক্সটিন জিবি র্যাম এবং এসএসডি রয়েছে ফাইভ টুয়েলভ জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এটাতে ক্যামেরাতে সাইবার লক রয়েছে, ব্যাকলাইটিং কিবোর্ড রয়েছে এবং স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট। একেবারে স্লিম এবং আলট্রা স্লিম একটি প্রোডাক্ট। এবং ব্যাটারি ব্যাকআপ তো যারা একটু বেশি ব্যাটারি ব্যাকআপ চান পাঁচ থেকে ছয় ঘন্টা, এই ল্যাপটপটির কিন্তু বিকল্প হয় না। এই Lenovo X one Carbon Gen seven core i seven eight generation processor, sixteen G B RAM, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারতেছেন অনলি ফর্টি ফাইভ থাউজেন্ড, পাঁচচল্লিশ হাজার টাকা। এইচপি এলিট বুক সিরিজের আরেকটি laptop, H P EliteBook series, H P EliteBook eight four five G seven, processor রয়েছে রাইজেন সেভেন four seven double zero U সাতচল্লিশশো সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্জের র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি রয়েছে ল্যাপটপটিতে। এটাতে প্রসেসরও কোর রয়েছে eight core sixteen thread eight M B cache. Octa core processor দিয়ে ফিফটির নিচে কোনো ল্যাপটপ হয় না সাধারণত। এইট কোর প্রসেসর দেওয়া আছে এবং সিক্সটিন জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্জ, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডির সাথে ডেডিকেটেড রেডিয়নের জিপিইউ রয়েছে এবং এইট জিবি গ্রাফিক্স রয়েছে শেয়ার জিপিইউ। এবং এই এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি ফর্টি এইট থাউজেন্ড টাকা, আটচল্লিশ হাজার টাকায় অক্টাকোর প্রসেসরের একটি ল্যাপটপ, বিজনেস বিজনেস ক্লাস সিরিজের রাইজেন সেভেন রাইজেন সেভেন সাতচল্লিশশো সিরিজের প্রসেসর। এই ল্যাপটপটি কিন্তু আমাদের থেকে ফর্টি এইট থাউজেন্ড আটচল্লিশ হাজার টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটি আরেকটা প্রফেশনাল সিরিজের laptop, H P EliteBook eight four five G seven processor রয়েছে ল্যাপটপটিতে, ফোর সিক্স ডাবল জিরো ছেচল্লিশশো পঞ্চাশ সিরিজের প্রসেসর এবং র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্টজ, পাঁচশো বারো G B N V M E S S D, তো four fourteen inch full H D I P S display রয়েছে ল্যাপটপটিতে, ব্যাকলাইটিং কিবোর্ড বরাবরের মতো এবং স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাতে সাইবার লক, ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা দিয়ে থাকে ল্যাপটপগুলো, মিনিমাম তিন ঘন্টা আমরা গ্যারান্টি দিয়ে থাকি। এটাতে এইট এমবি ক্যাশ রয়েছে এবং টুয়েলভ থ্রেডের প্রসেসর এই ল্যাপটপগুলোতে, মাল্টি কোর প্রসেসর হয়ে থাকে। নাইনটি এইট পার্সেন্ট ফ্রেশ রয়েছে ল্যাপটপগুলো, নাইনটি এইট পার্সেন্ট ফ্রেশ, মানে আপনি ব্র্যান্ড নিউর সাথে কম্পেয়ার করতে পারবেন। এই ল্যাপটপটি আমাদের এসআর ল্যাপটপ জোন থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন অনলি ফর্টি থ্রি থাউজেন্ড টাকা, তেতাল্লিশ হাজার টাকায় এই ল্যাপটপটি H P EliteBook eight four five G seven Ryzen five ছিচল্লিশশো series, sixteen GB RAM, পাঁচশো বারো G B N V M E S S D, dedicated graphics card সহ এই ল্যাপটপটি আমাদের এসআর ল্যাপটপ জোন থেকে সংগ্রহ করতে পারবেন ফর্টি থ্রি থাউজেন্ড টাকা অনলি। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাপেলের একদম MacBook Pro, sorry Apple MacBook Air two thousand eighteen, two thousand nineteen, দুইটা ভেরিয়েন্টই আমাদের নিকট অ্যাভেলেবেল রয়েছে। লুকিং এবং মডেলটা সেম হবে, জাস্ট প্রসেসর এবং র্যামটা একটু কম বেশি হবে। Apple MacBook Air two thousand eighteen, দুই হাজার আঠারোর Air, Core i five processor, eight G B RAM, two fifty six S S D, thirteen inch retina display, fingerprint এবং টাচ আইডি রয়েছে ল্যাপটপগুলোতে। ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন অরিজিনাল চার্জার সহ। দুই হাজার আঠারো ল্যাপটপটি এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন ফিফটি ফাইভ থাউজেন্ড, পঞ্চান্ন হাজার টাকায় ম্যাকবুক এয়ার দুই হাজার আঠারো, eight G B two fifty six Core i five, একদম ফ্রেশ কন্ডিশন। এরপরে Apple MacBook Air two thousand nineteen, processor Core i five এবং র্যাম রয়েছে sixteen G B RAM, two fifty six S S D, thirteen inch retina display, fingerprint ফিঙ্গারপ্রিন্টের touch আইডিতে পাওয়ার বাটনের টাচ আইডি রয়েছে। পাঁচ থেকে ছয় ঘন্টা অনায়াসে ব্যাটারি পেয়ে ব্যাকআপ পেয়ে যাবেন। Core i five sixteen G B RAM, two thousand nineteen Air, এই ম্যাকবুক এয়ার ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপগুলো আমাদের এসআর ল্যাপটপ জোন থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন অনলি সিক্সটি টু থাউজেন্ড টাকা, বাষট্টি হাজার টাকায় কিন্তু ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের ওয়ারেন্টি পলিসিটা বলে দিচ্ছি। প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা প্রিমিয়াম প্রত্যেকটি ল্যাপটপে আমরা কিন্তু thirty days product replacement guarantee দিচ্ছি, এরপরে ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথেই দিয়ে দিচ্ছি laptop original charger, bag box, bag original charger থাকবে, সাথে ব্যাগ এবং বক্স থাকবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে লোকেশনটি আরেকবার বলে দিতেছি, এসআর ল্যাপটপ জোন, উত্তর হাউস বিল্ডিং নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।